গুগল ক্রোমে যদি আপনি ওই টাইপের ভিডিওগুলি দেখে থাকেন তাহলে আপনাকে এক্ষুনি দুইটা সেটিং করতে হবে আপনার ওই গুগল ক্রোমে। তো আমি কোন টাইপের ভিডিওর কথা বলছি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। কি করবেন, চলে আসবেন আপনার যে গুগল ক্রোম থাকবে এখান থেকে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। তো এইখান থেকে গুগল ক্রোমে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে এরকম থ্রি ডট আইকন। আপনি কি করবেন, এই থ্রি ডট আইকন একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে উপরে রয়েছে হিস্টোরি নামে একটা অপশন, আপনি এইখানে প্রথমে ক্লিক করবেন, এটা আপনার এক নাম্বার সেটিং। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে গুগল ক্রোমে আপনি সারাদিন কোন কোন ওয়েবসাইটে গিয়ে কি কি দেখেছেন সমস্ত কিছু কিন্তু এখান থেকে দেখাবে। তো আপনি এখান থেকে আরো নিচের দিকে চলে আসবেন, এখান থেকে আপনি আরো দেখতে পাবেন আপনি কোথায় কি করেছেন না করেছেন সমস্ত কিছু। তো এখন আপনি যদি এগুলো এখান থেকে ডিলিট করে দেন তাহলে কিন্তু কেউ আপনার মোবাইলটা হাতে নিয়ে এইগুলো কিন্তু আর দেখতে পারবে না। কিভাবে ডিলিট করবেন, এই যে ক্রস আইকন রয়েছে আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনাকে একটা ডিলিট করতে পারবেন আপনার প্রয়োজন মতো। প্রত্যেকটার উপর এখান থেকে আপনি ক্রসে ক্লিক করবেন আর এগুলো এখান থেকে অটোমেটিক কিন্তু এখান থেকে ডিলিট কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আপনার প্রয়োজন মতো আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি ডিলিট করে নেবেন। যখনই আপনি কোনো ভিডিও দেখবেন গুগল ক্রোমে তখনই আপনি এখানে আসলে কিন্তু দেখতে পাবেন আপনি এইরকম ভিডিওগুলি দেখেছেন। যখনই আপনি কোনো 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 কিছু সার্চ করবেন, কোনো ওয়েবসাইটে যাবেন, তখনই আপনি এখান থেকে আসলে দেখতে পাবেন আপনি এইগুলো সার্চ করেছেন, এইগুলো আপনি দেখেছেন। তো আপনি এগুলো এখান থেকে ক্রসে ক্লিক করে করে ডিলিট করে নেবেন, তাহলে আপনার মোবাইলটা কেউ হাতে নিয়ে কিন্তু এগুলো আর দেখতে কিন্তু পারবে না। এটা আপনার এক নাম্বার সেটিং। আরো একটা সেটিং রয়েছে দুই নাম্বার। তো সেটা পাওয়ার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন গুগল ক্রোমে। তারপর ঠিক আগের মতো আপনি এখান থেকে উপরে এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে, আপনি এই থ্রি ডট পয়েন্ট একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি পেয়ে যাবেন নোটিফিকেশন নামে একটি অপশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এখানে একদম ছোট্ট করে সাইট নামে একটা অপশন এখানে থাকবে। তো এর নিচে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন রকমের ওয়েবসাইট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি কোন কোন ওয়েবসাইটে গিয়েছিলেন সমস্ত ওয়েবসাইট কিন্তু এখানে থাকবে। তো এই যে ওয়েবসাইট গুলো দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট গুলো থেকে কিন্তু আপনার এরকম মানে নোটিফিকেশন বারে বিরক্তিকর খারাপ টাইপের নোটিফিকেশন কিন্তু আসে। এখন আপনি এখান থেকে যে ওয়েবসাইট গুলো দেখতে পাচ্ছেন যেগুলো আপনার কোনো রকম প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় ওয়েবসাইট, এগুলো আপনি চিনেন না, এগুলো আপনি কি করবেন, এই যে অফ করার অপশন রয়েছে এগুলো আপনি এখান থেকে অফ করে দিবেন। তাহলে এগুলো অফ করলে কিন্তু আপনার এইগুলো থেকে আর বিরক্তিকর নোটিফিকেশন কিন্তু আপনি আর পাবেন না। এছাড়াও রয়েছে ফেসবুক, এটা চালু করে রাখতে পারেন, কারণ ফেসবুক থেকে ভালো নোটিফিকেশন আসে, আপনার প্রয়োজন হলে রেখে দিবেন। এবং যেগুলো আপনার অপরিচিত এগুলো ওয়েবসাইট যেগুলো আপনার কোনো কাজে আসে না, এগুলো আপনি এখান থেকে অফ করবেন, তাহলে আপনার আর এরকম খারাপ টাইপের নোটিফিকেশন আপনি এখানে আর পাবেন না। তো অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। যদি আপনি গুগল ক্রোমের অ্যাক্টিভিটি আপনি লুকাতে চান, এই দুইটা কাজ আপনি করে নেবেন।